তাহলে রেকর্ড হয়েছে একুশে ওই ব্রিকেটের রেকর্ডকে আবার ভাঙব আমরা সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো আশপাশেই থাকবো পুরো প্রোগ্রাম থেকে নজরে রাখবো আমি দেখতে চাই যে রহস্য সহকার সহযোগিতারা পাঁচ বছর কি করলো তবে কি করেছে বাংলার প্রতিটা অলিতে গলিতে কান পাতলে বোঝা যায় এই বাংলায় বর্তমান